UTTAR DINAJPUR জেলার ডালখোলা থানার কলেজ মোড় এলাকায় ভারত সেবাশ্রমে পরিচালিত একটি স্কুলে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা গেছে, রবিবার দুপুরে আশ্রমের শিক্ষা কেন্দ্রে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। তড়িঘড়ি এলাকার বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর দেওয়া হয় ডালখোলা দমকল বাহিনীকে। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও স্কুল বন্ধ থাকায় কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয় বলে জানিয়েছেন আশ্রম কর্তৃপক্ষ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ। এ বিষয়ে ভারত সেবাশ্রমের স্বামীজি জানান।
এটা আগে
বললো তো আমরা তো এখন দেখিনি, আগুন ধরছে দেখুন, দেখলাম ধোঁয়া উঠছে খুব জোর, তখন দেখলাম আর কি।
আচ্ছা
এখন কীভাবে লাগছে আমরা বুঝতে পারিনি, কেউ লাগিয়েছে না কি ভগবান জানে, বুঝেছেন, তা কিছু বলা যাবে না, দেখিনি আর কি যেহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মোটামুটি ফায়ার ব্রিগেডের টিম আসে, আগুনটা বোঝাচ্ছে, চেষ্টা করছে।
হ্যাঁ, ওরা চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে।
স্কুলের কি এক্সাম চলছে? স্কুল চালু ছিল না বন্ধ আছে?
হ্যাঁ, স্কুল তো এক্সাম চলছে, আজকে তো সানডে ক্লোজ আর কি।
আচ্ছা, আজকে ক্লোজ আছে, কিন্তু এমনি এক্সাম চলছে।
হ্যাঁ, এমনি আপনার পরীক্ষা চলছে আর কি।
আচ্ছা, এক্সাম চলছে। কত ছাত্র আছে এখানে?
এক্সাম ছাত্র প্রায় দেড়শোর উপরে, একশো, হ্যাঁ, ওয়ান সিক্সটি।
দেড়শোর উপরে, One fifty.
হুম।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.